সেই সকালবেলা ও বেরিয়ে পড়ে বাড়ি থেকে চা খেয়ে।
আর ক্যাকটাস খাতে দিচ্ছি, খাবে না,
তো তারপর আর সারাদিন ওর কিন্তু আর নাগাল পাওয়া যায় না, কারণ সারাদিনে ও কাজ করে, তারপরে সন্ধ্যাবেলাটা একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, তারপর বাড়ি ফিরে মোটামুটি আসতেও একটু সময় লাগে, তাই মোটামুটি কিন্তু রাত হয়ে যায়।
খাবে না, রাগ হয়ে গেছে না? বুঝতেছে আবার যদি অমন হয়।
এরকমই রুটিনগুলো কাটছে ঠিকই, কিন্তু আসার পথে আমাদের জন্য কিছু না কিছু খাবার কিন্তু প্রায় দিনই ও নিয়ে আসে।
ডিম দিয়ে দিতেছে।
আজকে নিয়ে এসছে বিরিয়ানি, আর দেখো বিরিয়ানির সাথে কিন্তু চিকেন পকোড়াও আছে, দারুণ ছিল এটা খেতে কিন্তু। তো যাক চলো এটা খেয়ে নিই, সাথে কিন্তু ডিমও আছে। তো সবাই মিলে খেলাম জমিয়ে। রাত্রে এটা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। চলে আসলাম আবারও সকালবেলা। সকালবেলা এই যে সোনুর পাগলামো, আমি ওদিকে বাসন ধুচ্ছিলাম আর এদিকে ও ভিডিও করছিলো এরকম করে, কখনো ওরটা স্পিড বাড়িয়ে দিচ্ছে, কখনো বা আমারটা স্লো করে দিয়েছে, ওর পাপাটা স্লো করে দিয়েছে এরকম।
মিষ্টি।
আমারটা তো আমি কেটে দিলাম, আমি বাসন ধুচ্ছিলাম তো কীরকম করে করেছিল, তাই ওই ক্লিপটা আমি কেটে দিলাম। যাক ওর পাপা শুয়ে আছে, তাই বিছানাটা এখনও তোলা হয়নি, তো ওকে আগে চা করে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে ঘরের কাজ বাকি কাজ করছি। এই কুলগুলো যে দেখলে সোনু খাচ্ছিল, ওই কুলগুলো ওর ভাস্তা দিয়ে পাঠিয়েছে, খুব মিষ্টি ছিল ওগুলো খেতে। বাকি কাজ আর কোনো কিছুই শ্যুট করা হয়নি, আসলে শরীরটা আমার বিশেষ একটা ভালো ছিল না। তো এখানটায় বেগুন ভাজা, শাকের ঝোল করা হয়েছিল, করেছিলাম, ওকে খেতে দিচ্ছি। আর একটু আগে প্লাস্টিকের কৌটো ভরে যে মাছের ঝোলটা দেখলে, ওটা হচ্ছে কুচিয়া মাছের ঝোল। হ্যাঁ, বাবা পাঠিয়েছেন, মানে আমার শ্বশুরমশাই। তো দারুণ হয়েছিল কিন্তু খেতে, ওটা বাবা বানিয়েছে নিজে হাতে, খুব সুন্দর হয়েছিল মাছের ঝোলটা খেতে। আর এই শাকটাও বাবা দিয়ে পাঠিয়েছিলেন, যে শাকটা বানিয়েছে। এখানে বিভিন্ন ধরনের শাক আছে, আর বিভিন্ন ধরনের শাক একসঙ্গে করে ওটা বানালে না খুব টেস্টি হয় খেতে। তো শাকটাও খুব টেস্টি হয়েছিল খেতে, একটু তেল রসুন বেশি করে দিয়ে বানিয়েছি, সাথে বেগুন ভাজা। আর কালকে আবার আলুর চোকলার চাটনি করেছিলাম রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তো ওটাও সাথে একটুখানি দিলাম, ওটাও খেতে ভালো লাগে আর কি। আমি আগে জানতাম না যে এভাবে খাওয়া যায়, একটা ভিডিওতেই দেখেছিলাম। সুদীপার রান্নাঘর তোমরা নিশ্চয়ই দেখেছো অনেকেই, ওখানটায় দেখেছিলাম। আর দেখেছি কিন্তু কখনো ট্রাই করিনি। একদিনকে প্রিয়া বানিয়েছিল, প্রিয়া বানিয়ে খাইয়েছিল, তো তারপর খেয়ে দেখেছি ভালোই তো লাগে। তারপর থেকে আমিও মাঝে মধ্যে এরকম হঠাৎ হঠাৎ বানাই।
देखो ये गाइस, तुम सोच रहे हो कि ये नॉर्मल कोई जिराफ होगा जो ऐसा करके ये क्या हुआ है, लेकिन नहीं, ये नॉर्मल जिराफ नहीं है, क्योंकि इसका थोड़ा सा नीचे देखो, असलियत में कोई नॉर्मल नहीं।
ওটা তাহলে থাকবেন।
কেন?
इसके पैर के नीचे गैप है वो रहा।
তো সোনু আসলে এটাই বলতে চাচ্ছে যে দেখো ওর পায়ের নিচে গ্যাপ আছে, একটা পায়ের উপরেই কি করে দাঁড়িয়ে আছে। তাই ও কোনো নর্মাল জিরাফ নয়, ও অনেক স্পেশাল, সেটাই বলছিল।
তুমি জানো আমি একটা ড্রয়িং করছি, এই যে এটা ড্রয়িং করছি, দেখবা?
দেখি।
দাঁড়াও, 3, এটা হচ্ছে আমার ছোট ড্রয়িং বুক। 3 2 1 গো।
হুম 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 গো। দেখি দেখি, এখানে রাখো।
এটা এটা হচ্ছে ঘর, এখানে এই যে ঘর, এটা তো আমার বানানোর ইচ্ছা হচ্ছিল না, তার জন্য করলাম না।
হুম হুম
আর এখানে দরজা টরজা নাই, তার জন্য আমি বানাই দিছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম ভেরি গুড।
আর দেখো হাতির এখানে কি কে চড়ে আসে, একটা মানুষ।
মানুষ।
আর দেখো
হুম এই যে হাতি, হাতির উপরে মানুষ, এখানে আরেকটা মানুষ দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে।
এখানে,
এই যে ওয়াও,
আর দেখো হাতি, হাতি কি নিয়ে আসে এটা।
এটা পাতা।
আর মা, এই তোমার টি শার্টে কি আছে?
হুম হুম তারপরে আমার টি শার্টে একটা জিনিস বানিয়েছে, সেটাও দেখাবো তোমাদের। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ডগি আছে, কিউট কিউট একটা ডগি।
তার উপরে কি আছে ওটা?
এটা স্টার,
আরে এটা তার একটু সাইডে না স্টার আছে, হ্যাঁ হ্যাঁ সেটার নিচে, স্টারের নিচে,
এটা এখানে, হ্যাঁ এখানে একটা স্টার, এখানে একটা স্টারের উপরে এটা মাথা,
এটা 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 এটা।
এটা প্রশ্নবোধক চিহ্ন। আমি একটু মানে ক্রিম ট্রিম লাগাচ্ছিলাম, ও আমাকে দেখতে দেখতে বানিয়ে দিল। দেখি, এই দেখো, ও বসে বসে 1 মিনিটে বানিয়ে দিয়েছে এটা। Very good.
হুম।
টুইং। গুড মর্নিং বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদের কিন্তু এখনও welcome করিনি, তাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম নতুন আর একটা ব্লগে। তো সকালবেলা কিন্তু আবারও ফিরে আসলাম। আর আজকের সকালে কিন্তু ব্রেকফাস্ট সোনু বাবা বানিয়েছে, দারুণ ইয়াম্মি ইয়াম্মি একটা ব্রেকফাস্ট। এটা অনেক দিন পর খেলাম, যেটা ও দিল্লিতে আমাদেরকে খাইয়েছিল, আর একদমই নতুন ছিল তখন আমার কাছে, আমি এরকম কখনো চিন্তাও করিনি। দই কিনে দইয়ের মধ্যে হচ্ছে ওই কি বলে ওটা, বেসন দিয়ে যে ভাজা থাকে না বাদামটা, ওই একটা প্যাকেট পাওয়া যায় কিন্তু, হ্যাঁ, ওই প্যাকেটটা ওখানে ঢেলে দিয়েছে, কাঁচা পেঁয়াজ লঙ্কা কুচি দিয়েছে, আর একটু বিট লবণ দিয়েছে। ওহ কী যে দারুণ লাগে এটা খেতে, আমার খুব দারুণ লেগেছিলো। আর সেইটাই ও অনেক দিন পর আবারও বানিয়েছে। আমি তো ভেবেছিলাম এই বাদাম ভাজাগুলো বোধহয় এখানে পাওয়া যায় না, তাই কখনো ট্রাই করিনি খোঁজার। তো ও এসে বানিয়েছে, তো এখন জেনে গেলাম। তো এখন মাঝে মধ্যে আমারও মন চাইলে ওই জিনিসটা খেতে আবারও দোকান থেকে কিনে এনে খাবো, দই আর ওই বাদাম ভাজাটা নিয়ে আসবো, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কেটে বানিয়ে খাবো আমিও। তো দেখলেই আজকে কিন্তু মাছের ঝোল বানিয়েছিলাম। ও আসলেই কিন্তু কাতলা মাছটাই বেশিরভাগটা নিয়ে আসে। তো কাতলা মাছের আলু দিয়ে ঝোল করেছিলাম আর ওই এক বাটি দিয়ে আসলাম জেঠুর জন্য। আর জেঠিমা আবার ওই বাটিতেই আমাকে ওনাদের সবজি দিলেন, পকোড়া, তারপরে হচ্ছে ঘন্ট শাক আর চাটনি টমেটোর, তো এই সমস্ত কিছুই দিয়ে এখন আমরা খাবো। তো চলো এখন লাঞ্চটা সেরে নিই। আর এখানটায় কালকে এই যে মাছের তেলের ভাজা করেছিলাম সেটা একটু রয়ে গেছিলো, ওটা গরম করে নিয়েছি। মাছের তেল আর ডিম একখানে হয়েছে, তাই দেখতে এরকম হয়েছে। অল্প একটু ডিম ছিল মাছের, জানো তো, তাও মানে ডিমটাই বেশি ফুটে উঠেছে।
সন্ধ্যাবেলা আমাদের আড্ডা জমে গেছে। দেখো বিস্কিটটা কি সুন্দর। আমি যদিও বেকারি বিস্কিট খুব একটা খাই না, পছন্দ করি না খেতে আর কি, কিন্তু এটা দেখতে এত সুন্দর। দেখো এগুলো কি, এগুলো ড্রাই ফ্রুটস তো দিয়ে সুন্দর করে বিস্কিটটা বেক করা হয়েছে। দেখো কত সুন্দর লাগে দেখতে, বলো বিস্কিটটা। চলো এটা একটা খাবো, খেয়ে দেখি কিরকম।
টেস্ট আমাকে বলবে কিন্তু।
লাল চা করলাম, লাল চা খেলাম, কারণ সকালে একবার দুধ চা খাওয়া হয়ে গেছে, তাই আর খাবো না। লাল চা খেলাম। এখানে আবার বাদাম ভাজা, এদিকে আবার আর একটা পুরো বিস্কুটের ডাব বানিয়ে বসেছি।
জল।
দেখো দেখো এখানে আবার আর এক ধরনের খুব সুন্দর, এটাও দেখতে
এটা আমি একটু খাইছিলাম। আর যে এইটা দেখতেছো না, সেটা ওই যে জেলি।
জেলি লাগানো, এটাও খুব সুন্দর। তো ওগুলো শোনো, যখন খিদে পাবে তখন একটা করে খাবে, একটা দুটো করে।
দাঁত একটু জল খেয়ে এসে পাস করে
ক্যামেরাটা ধুলাবালি পড়ে কী অবস্থা হয় দেখেছো? মুছে নিলাম, এই দেখো চকচকে। শুধু ধুলাবালি না, হাতের টাচ পড়লেও ঘোলাটে হয়ে যায়।
আরে ওইদিকে যে নিচের জায়গাটা, ওইদিকে আর একটা যে ভাড়াটে ওইদিকে আছে নতুন গ্রিল দেওয়া আছে যে বারান্দাটার ওইদিকে, ওখানটাতে ছিল বলে।
হুম। আছে।
কোথায় আছে জিজ্ঞেস করো জেঠিমাকে গিয়ে, জেঠিমা বললো আছে। তো এই যে এখন বিস্কুটটা খাবো, চল।
এই বিস্কুটটা আগেও যদিও খেয়েছিলাম, ভালোই টেস্টটা, কিন্তু খুব একটা যে পছন্দ করি তা নয়, কিন্তু দেখতে বেশি ভালো লাগে এই বিস্কুটটা। হ্যাঁ, অনেকের হয়তো খুব পছন্দ, অনেকেই বলে খুব টেস্টি লাগে এটা, বা বেকারি বিস্কুটগুলো খুব টেস্টি লাগে, কিন্তু আমার বেকারি বিস্কুট খুব একটা কেন জানি না পছন্দ নয় সেরকম একটা।
বলতেছে একটা,
খাই আর কি, সামনে পেলে খাই, কিন্তু যে খুব ভালো লাগছে এরকমটা নয় আর কি।
কি আছে?
এই যে এখানে শুনতেছে।
তার চেয়ে বরং আমার চায়ের সঙ্গে না ড্রিম লাইট, মারি বিস্কিট এগুলোই বেশি পছন্দ করি আমি। আর মিষ্টি বিস্কিটের মধ্যে আমার ওরিও বিস্কিটটা ভালো লাগে। আবার পাশের ঘরে দিদি এদিকে দিয়েছে চিকেন, আর তার সাথে হচ্ছে পকোড়া দিয়েছে।
আমার বিএ সেকেন্ড ইয়ার অবধি দেওয়া হলো।
হ্যাঁ তুমি দিতে পারলে না, তুমি তো পড়ছো।
মা মা
সবসময় কেউ জিজ্ঞেস করলে একটু কও কেন।
মা,
পাস করছে, ওটা সেশন আছে, ওটা স্যার নাই হ্যাঁ, খালি কইলে হয়ে গেল।
আচ্ছা তো ঠিক আছে, বলবা। যেটুকু করছো তো খাবা না কেন? খেতে নেই,
এটা অন্য ইয়ে রে
জায়গা নেই,
না
পাপা, এটা স্পেশাল বলে,
ঠান্ডা হবে তাড়াতাড়ি খেয়ে নেই, ঠান্ডা হলে ভালো লাগবে না, টেস্টি
স্পেশাল।
আমার ভাই চাকচাক
লাগবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
है डोसाটা ডিম है वो डिम है ये।
অনেকদিন ধরে কোনো ব্লগ বানাচ্ছি না, কারণ ব্লগগুলো জমেছিল তাই। তো আজকে আবারও ফিরে আসলাম।
ডিম নয়,
এখন সন্ধে বেজে গেছে 6টা বেজে 55 মিনিট।
দেখ অনেক কি কি দিছে, কাজু কিশমিশ,
আর সারাটা দিন খুব খারাপ কাটলো আজকে আমার, কারণ পেট খারাপ ছিল, যে জন্য এই বছর দুবার হয়ে গেল কেন জানি জানি না।
এটা বলে স্পেশাল ধোসা বলে বানাইছে, বুঝলি? হুম,
তো পেট খারাপ ছিল, তো ওই জন্য একটু অসুস্থ মতোই হয়ে পড়েছিলাম, কারণ আমি এটা হলে পরে আমি মানে আমার শরীরে কোনো শক্তি থাকে না আর কি।
আচ্ছা, ওই স্পেশাল क्या कौन?
তো এই ওষুধ নিয়ে এসছে ও, ওষুধ টষুধ খেয়ে একটু মানে ঠিক হলাম, ওআরএস টোয়ারএস খেয়ে। তারপর দুপুরবেলা একটুখানি খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে আজকে সেরকম কোনো কাজ করিনি। আজকে ও অনেকটা আমাকে হেল্প করেছে, তার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন সন্ধ্যাবেলা তো নিয়ে এসছে ডোসা, না ডোসা কী বলে, যাই হোক যেটাই হোক। অনেক দিন আগে, আগের বার যখন এসেছিলো তখন মনে হয়, বা তার আগের বার ও নিয়ে এসেছিলো এখান থেকে কোথাও থেকে, তো দারুণ টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে। তো আজকে ও নিয়ে এসছে। তো আজকে বলে মানে এটা বলে স্পেশাল ডোসা, ঠিক আছে, কিশমিশ দিয়েছে আর কি বলে দিয়েছে, দিয়ে স্পেশাল বানিয়েছে। কীরকম স্পেশাল ডোসা, ঠিক আছে। আর দুপুরবেলা ও মাংস বানিয়েছিল, মাংস ভাত খেয়েছি। আর এখন আমি ভাত বানালাম, মাংস আছেই। তুই আর এখানে স্পেশাল বানিয়ে দিচ্ছিস। তো বললাম বেশি আনতে হবে না, কারণ নাহলে ভাত খেতে পারবো না। আর সন্ধ্যাবেলা আমি চা খেলাম, বিস্কিট খেলাম। তাই এই যে একটা নিয়ে এসেছে, আমরা ভাগ করে খাবো, নাহলে ভাত যে বানালাম ওগুলো নষ্ট হতো। বড়মশাই এই যে গান ছেড়ে দিলেন, তাই এটাকে মিউট করতে হলো। এটা খুব টেস্টি বন্ধুরা, কি বলবো, আমার না মানে ধোসা খেতে খুব একটা ভালো লাগতো না। আমি যখন খেয়েছিলাম ফার্স্ট টাইম সাউথে গিয়ে খেয়েছিলাম, সেখানেও আমার অতটা ভালো লাগেনি। মানে এক একজনের টেস্ট মুখের এক এক রকম হবে, সেখানে হয়তো ওদের ওটা খুব পছন্দের। ওরা মানে মানে সাউথের যারা দিদিরা আছে আমাদের সঙ্গে থাকতো কোয়ার্টারে, ওরা বলতো আশেপাশে আর কি, বলতো
ধোসা ইডলি কতদিন থেকে খেতে পারছি না, এখানকার সবজিগুলো আলাদা, কি করে যে খাবো, মানে থাকতে পারছিল না ওরা। জাস্ট বাড়িতে গিয়ে কবে ধোসা ইডলি খাবে শাশুড়ি মার হাতে সেটার জন্য অপেক্ষা করছিল, মায়ের হাতে খাবে অপেক্ষা করছিল, প্রাণ ছটফট করছিল, কারণ ওগুলোই তাদের খাদ্য, তাই না? যে কারণে। আবার আমি ওখানে গিয়ে 4 দিনই পাগল হয়ে গেছিলাম তামিলনাড়ুতে গিয়ে, মানে ভাত সবজি ডাল খাওয়ার জন্য আমার প্রাণটা হাঁপিয়ে উঠেছিল। তো যাই হোক, ধোসা আমার খুব একটা পছন্দ হয়নি ওখানে, যেহেতু ওই যে ভাতের জন্য আমি মরিয়া হয়ে গেছিলাম। হয়তো বা টেস্টি ছিল, কিন্তু আমি ওই মুহূর্তে ভাত আমার টান ছিল খুব মনে প্রাণে। কিন্তু পরে এক দিদি আবার আমাকে গুজরাটি দিদি খাইয়েছিল, ওটা খুব টেস্টি ছিল খেতে। তো ওরকম আর কোথাও পেলাম না খেতে, জানো তো, ওরকম টেস্টের ধোসা কোথাও পাইনি। তো ওই জন্য আমার মনে হচ্ছিলো না ধোসা জিনিসটাই ভালো না আর কি, টেস্টি না। কিন্তু একদিন সোনু পাপা এইখান থেকে নিয়ে এসে খাইয়েছে আমাদের, এটা এত টেস্টি লেগেছে আমার কি বলবো তোমাদেরকে। তো তারপর তো আমি মানে আমাকে দুদিন ধরে বলছে কি খাবে বলো, মানে ওর ছুটি তো প্রায় শেষই, তো আসলে পরে চেষ্টা করে আমাদেরকে একটু ভালো যেটা খাই না আমি নিজে থেকে এনে সেটাও এনে আমাকে একটু খাওয়াবে, এটাও চেষ্টা করে। তো আমাকে বলছিল কি খাবে বলো, কি খাবে বলো। তো আমি বলছি না লাগবে না লাগবে না করে করে আজকে তো বলেই দিলাম যে ঠিক আছে তাহলে ধোসা নালে মোমো নিয়ে এসো। তবে মোমো তো মাঝে মধ্যে খাওয়া হয়, ধোসাটাই নিয়ে এসো। ওটা মানে আমি নিজে থেকে আনিনি কখনো, এর আগের বার ও এসে নিয়ে এসেছিলো, আর এই যে ও নিয়ে আসলো। তো মানে আনি না আমি নিজে থেকে, দোকানটাও সেরকমভাবে চিনি না। তবে হ্যাঁ, একদিন গাড়ি থেকে আসার সময় দেখেছিলাম, বাড়ি থেকে আসার পথেই মানে এদিকে ঢুকতে ঢুকতে ওখানে। তো যাক, নিজে কখনো আনিনি, তো ওকে বললাম, তো ও আজকে নিয়ে আসলো। তো এই যে একটা ডোসাই কিন্তু 150 টাকা নিয়েছে, একটু স্পেশালি নাকি বানিয়ে দিয়েছে। তো খোলার পর বুঝতে পারলাম কি স্পেশাল জিনিস দিয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিশমিশ, কাজু বাদাম এইসব দিয়েছে। হ্যাঁ, তো বুঝতেই পারছো ওগুলোর কী দাম। আমি সেদিনকে দোকান থেকে ফ্রায়েড রাইস বানানোর জন্য একটুখানি নিয়ে এসেছি, বাবারে তাই কত দাম নিয়েছে। তো সেই হিসেবে দাম তো নেবেই। আর এখানে আছে সাম্বার, সাথে আছে একটু কী বলে ওটা, নারকেলের চাটনি, আর একটা হচ্ছে আর একটা অন্য চাটনি। তো মানে চাটনিগুলো দিয়ে আমার সেরকম একটা অত ইন্টারেস্ট নেই, সাম্বারটাও ভালোবাসি আমি, সাম্বারটা খুবই ভালোবাসি। চেন্নাই থাকাকালীন সপ্তাহে একদিন করে রান্না হতো মেসে, তো ওটা দিয়ে যেদিনকে বানানো হতো না আমার খুব ভালো খাওয়া হতো আর কি। সাম্বারটা খুব পছন্দ করেছিলাম, বাড়ি এসেও অনেকবার ট্রাই করেছিলাম, নিজে বানিয়েছিলাম সাম্বারের রেসিপিটা শিখে নিয়ে। আর বিশেষ করে এই ধোসাটা আমার খুব পছন্দ আর কি, সসগুলো যেমন তেমন ধোসাটা খেতে খুব ভালো লেগেছিলো আমার, সাথে কিন্তু পনিরও দেওয়া আছে। তো এই যে ওকে বলছি, ও এখন খাবে না, কিন্তু পরে আবার খাচ্ছিলো। আর আমিও খাই। আর সোনু বাবাকে বললাম, বলছে খাবো না খাবো না, তাও এই যে মুখে একটু গুঁজে দিলাম। ও এরকমটাই করে, এ খাবো না সে খাবো না এরকমটাই করে, কিন্তু তারপরে আমি এই যে জোর জোর করে করে একটু আধটু ওকে খাইয়ে দিই, তারপরে আবার খায় এরকম। মানে দেখো তো শরীরটার কী অবস্থা, মানে এভাবে যদি না খেয়ে থাকে তাহলে আরও কী হতে পারে বলো তো। তাই আর কি আমি কিন্তু চেষ্টা করি ওকে খাওয়াতে আর কি।
দেখলে টেস্ট লাগে আমার
বাড়ি আসলে পরে একটু হলেও আমি রাতে ওকে জানি না ওখানে কী করে, এভাবে হয়তো না খেয়ে থাকে মাঝে মধ্যে, কিন্তু আমি বাড়ি আসলে আমি চেষ্টা করি রোজই ওকে খাওয়াতে।
সাম্বার দিয়ে।
যে কারণে দেখো গতবার এসেছিলো, গতবারে কিন্তু শরীরটা অনেকটাই খারাপ ছিল, এবারে তবু একটা দিদি সেদিনকে বলছিল যে গতবারের তুলনায় এবারে একটু তবু শরীরটা ঠিক আছে, গতবার তো খুবই খারাপ অবস্থা ছিল, আরও শুকনা ছিল। সবাই মিলে এখন খেয়ে নেব, আর হাতে বেশি সময় নেই, সোনু পাপা যাওয়ার মুখে, তো মনটা কিন্তু ভিতর থেকে কাঁদছে, খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কিন্তু কী আর করা যাবে বলো, কিছু করার নেই। যতক্ষণ আছে ততক্ষণ বেকার স্যাড না হয়ে বরং হাসি খুশি থাকে। ও একটু হাসি খুশি থাকতে পারবেই, মন খারাপ করে থাকবে না, সেই ভেবেই আমি একটু হাসি খুশি থাকারই চেষ্টা করি যতক্ষণ ও থাকে। তো আজকে ঘর দোর কিন্তু খুব খারাপ অবস্থা, শরীর খারাপ ছিল প্রচণ্ড, শুধু রান্না খাওয়াটা করেছি, তাও পরে তো ও রান্না করলো মাংসটা, ও অনেক কিছু করেও দিল কাজ, ঝাড়ু টাড়ু দেওয়া, একটু বাসন টাসন ধোয়া এগুলো করেছে, কিন্তু পরিপাটি ঘর গুছিয়ে রাখা সেইটা তো আর পারে না না ছেলেরা বলো, তো সেটা আমি পরে করবো। আজকে সুস্থ হলাম রাত্রেবেলা। সোনুকে চুল কাটাতে নিয়ে গিয়ে ওদিকে ওষুধ নিয়ে এসেছিলো, তাই খেয়ে এখন এই যে একটু ভালো লাগছে, হাসছি, কথা বলছি। তো চলো আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যখন একা থাকি তখন কিন্তু অসুস্থতা নিয়েই সমস্ত কাজ আস্তে আস্তে অনেক কষ্টে করতে হয়, বা নিজেকেই নিজের খেয়াল রাখতে হয়, ওষুধ আনতে হয়। কিন্তু হাজব্যান্ড বাড়িতে থাকলে যতই কিন্তু লড়াই ঝগড়া অভিমান যাই করো না কেন, একে অপরের বিপদে আপদে একে অপরকে কিন্তু পাশে তোমরা পাবেই পাবে, তাই না বলো? তো সেরকমই আজকের দিনটা আমার খুব খারাপ কেটেছে, ও পাশে ছিল বলে কিন্তু এই যে সব কিছু সামলিয়ে কিন্তু দিনটাকে নিয়ে গেল। মানে সারা বছর যদি ওরা কাজ নাও করে তাও চলবে, এভাবে অসুস্থতার দিনটাতে যদি এক থালা ভাত এনে দেয় না, তো আমাদের মেয়েদের কিন্তু তো অনেক ভালো লাগে। আজকে যেটা পেলাম আমি, খুব ভালো লাগলো, thank you বর। আর এটাকেই হয়তো বলা হয় জীবন সঙ্গী, তাই না? জীবন সঙ্গী, জীবন সঙ্গিনী, একে অপরের পাশে থাকা, শুধু সুখে নয়, সুখে দুঃখে একে অপরের হাতটি শক্ত করে ধরে জীবন পথে এগিয়ে চলা। হাজারো মান অভিমান ঝগড়াঝাটির পরেও নিজেদের একে অপরের ভালো মন্দ সমস্ত গুণকে অ্যাকসেপ্ট করে প্রয়োজনে একটু আধটু নিজেরা নিজেদেরকে একটু শুধরিয়ে কিছুটা স্যাক্রিফাইস করে পাশে থাকা। দিনভর অভিযোগ অভিমানগুলো আর মুখ ফুটে না বলতে পারা কথাগুলো বুঝে নিয়ে সারাদিনের ঝড় ঝাপটা স্ট্রেস সমস্ত কিছুর পরেও দিন শেষে একে অপরকে ভালো রাখা, ভালোবাসা, জীবনের চলার পথের সেই মানুষ সঙ্গী দুটিকেই হয়তো তাই বলা হয় জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী, সহধর্মী বা সহধর্মিনী, তাই না বলো? আমার বর বলে তুমি না অনেক ডায়লগ বলো, জানি না কারো বিরক্তির কারণ হয় কি না, আবার অনেকে কিন্তু আমার কথাগুলো অনেক ভালোবাসে শুনতে। তবে হ্যাঁ, ডায়ালগ মনে হলেও বন্ধুরা, এগুলো আমার কিন্তু মনের অন্তঃস্থল থেকে বের করা আমার একান্তই মনের কথা। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। বাই।